গুড মর্নিং বন্ধুরা, আমি soma, soma arnika চ্যানেলে তোমাদের সকলের স্বাগত। এই যে সকালবেলা চলে এসেছি তোমাদের সঙ্গে একটু দেখা করতে। আজ হচ্ছে আমার ভাইয়ের বার্থডে আছে। তো ইংরাজি আর বাংলা দুদিন মিলিয়েছিল, ইংরাজির কাল ছিল, আজকে বাংলার আজকে বার্থডে। তো আর আমার ভাই কালকে রাত্রিরেই এসেছে। তো আমার দিদিও থাকবে না, দিদিও চলে যাবে আর আমিও বাড়ি চলে যাব। অনেকদিন এসে রয়েছি, আমার শরীরটা খারাপ ছিল বলেই। আর দেখো কি কি করি না করি, কিভাবে বার্থডে সেলিব্রেট করি। তো আমার শরীর তো সেরকম ভালো নেই, একটুতেই আমার প্রেশার ফল্ট করে যায়। তো সেই কারণে এখানে এসে রয়েছিলাম বাপের বাড়ি। এবার আর দুদিন পরেই দেখবে আমি বাড়ি চলে গিয়েছি অবশ্য, পরের ভিডিওতে দেখতে পাবে। আর কদিনই বা থাকবো, বাপের বাড়ি তো বাপের বাড়িই হয়, তো আর কদিনই বা থাকবো, এবার তো চলে যাবো বটেই। আর দেখো কীরকম কী সেলিব্রেট করি।
এই যে বন্ধুরা মাঠে এসেছি, এই যে দিদি এতে যাবে, বাড়ি যাবে, দিদির জন্য অল্প করে একটু এই সব রকম পাঁচ বিশুলি শাক তুলে দিচ্ছি। আর এই যে বাপিদের এই মাঠে যে কলমি শাক হয়েছে সেগুলো একটু তুলে নিচ্ছি অল্প করে। তো তোলা হয়েই গেছে, এই যে এতগুলো তুলেছি, মাও কিছু তুলেছে আর দিদি আমি দুজনে মিলে এই যে এগুলো তুলেছি। আর এই যে দুটো কলমি শাক তুলে নিচ্ছি, তুলে নিয়ে বাড়ি চলে যাব। আর এত গরম লাগছে এই তিলবাড়ি, তো তিলবাড়ির গায়ে যা গরম, বাপরে বাপ! যারা চাষিবাসী তারা অবশ্যই জানে যে তিলবাড়িতে কত গরম হতে পারে। আর এই যে বাচ্চাগুলো করছে দেখো, এই যে বাচ্চা বাটি নিয়ে কেউ আবার আসে। এই যে একটু গিমে শাক তুলছি দিদিকে দেবো বলে। এই যে এত
এই যে বন্ধুরা কলা পাতা কেটে নিয়ে এসেছি। আমার দিদি বলছিল কলা পাতায় ভাত খাবে, তো এমন একটা ছুরি নিয়েছি যে একটু কলা পাতা কাটতেও পারিনি, সেখান থেকেও যাই করে কেটে নিয়ে এসেছি। আর এই যে বাড়িতেও যাই করে পিস করছি, দেখতেই পাচ্ছ গায়ে জোর দিয়ে এ করে করে কাটছি। তো যেমন যতগুলো লোক সেরকম অনুযায়ী এনেছি, বেশি পাতা নিয়ে আসিনি। আর এই যে এটা হচ্ছে আমার মা, চন্দনের ফটোটা দেওয়া হয়ে গেছে, আমি শুয়ে শুয়েই ভিডিও করছি। আর এই যে আমার ভাইকে পায়েস খাইয়ে দিচ্ছে আমার মা। আর আমার মা সকাল থেকে উপোস করেই থাকে যতক্ষণ আমার ভাইকে খাইয়ে দেয়। আর এই যে দেখো কত কি রান্না করে দিয়েছে। আর আমার ভাই বলছে আমি কিন্তু এত কিছু খেতে পারবো না বলে দিচ্ছি। আর আমার দিদিকে আর আমাকে বলছে তোরা একটু একটু করে খাবি, এত কিছু তো আমি খেতে পারবো না। তো আমার দিদি <laughs> বলছে যে না আমি খাবো না, তো তোকে তোকে যেমন করে দিয়েছে তুই সব খাবি। দিদির দিকে ওই জন্য কটকট করে দেখছে। আর আমিও আবার বলছি যে আমার দিকে একটু দেখ, বলে আমার দিকে দেখছে। দিদি বলছে আমার দিকে দেখ, বলে আবার দিদির দিকে দেখছে। এই যে দেখো না কিরম আসছে।
এই যে আমার ভাইয়ের বার্থডেতে খাচ্ছি আজকে। দিদি কলা পাতা খেতে ইচ্ছা গেছে, অনেকদিন কলা পাতায় খায়নি, তো বাইরে থাকা তো কলা পাতা তো সেইভাবে পাওয়া যায় না, তো কলা পাতায় আজকে ভাত খাচ্ছি। অনেক কিছু আইটেম আছে, তাও এখনো পায়েস চাটনি কিছুই এখনো পাতে ধরেনি। তাড়াতাড়ি খেয়ে নি, খেয়ে নি, পরে দেখা হচ্ছে।
এই যে আমরা বাজার থেকে চলে এসেছি, আর আমি আমার ডাক্তার দেখানোর জন্যই গিয়েছিলাম, আমিও গিয়েছিলাম সাথে। আর এই যে গাড়ি থেকে নামার সাথে সাথে না গাড়ির হর্ন পেয়ে আমার মেয়ে ছুটতে চলে এসেছে ঘর থেকে, পাপা পাপা করে ঘর থেকে চলে এসেছে। এসে এই যে পাপার বাইকে বসে কি আনন্দ দেখো না। আর আমাকেও তার সাথে টাটা করে দিচ্ছে যে টাটা আসছি যাবে এরকম বলে। আর পাপার বাইকে বসে এ করছে দেখো না, ও পাপা বাইক চালানো বলে নিজেই হ্যান্ডেল ঘুরিয়ে দিচ্ছে। আর এই যে আসবার পথে এই যে ফুচকা নিয়ে এসেছিলাম, দিদি আর দিদি ছেলে ফুচকা একটু খেতে ভালোবাসে এখানে। তো এই যে আমার মেয়েও ফুচকা খেয়ে আসছে, আমরা সবাই জলে ডুবিয়ে খাচ্ছি বলে ও জলে ডুবিয়ে ডুবিয়ে খাচ্ছে। কি করে খেতে হয় সেটা তো জানেই না, এমনি জাস্ট জলে ডোবাচ্ছে আর চেটে চেটে করে খাওয়ার চেষ্টা করছে। আর এই যে আমি ভয়েস দিচ্ছি দিচ্ছিলাম যে কথা বলছি, কিন্তু আমার দিদি বলছে যে টিভি চলছে। আর এই যে এটা হচ্ছে দেখো না, আমার দিদির ছেলেকে এত মারে সত্যি, এত গুন্ডা মেয়েকে নিয়ে আমি কি করবো জানি না। আমার দিদির ছেলে ঠোঁট ফাটিয়ে দিয়েছে, কাঁদছে। আর এই যে আমার দিদি বকছে বলে আমার দিদিকে মারছে কেমন দেখো। যেরকম গুন্ডা মেয়েকে নিয়ে যে আমি কি করে থাকি সে আমিই জানি। কিছু বলা চলবে না, কিছু মানে কোনো রকম কোনো এ করা যাবে না। এই যে আমার বাপি বলছে আমার মেয়েকে ধরে মারছিস, এই যে দেখো না আমার বাপি মারছে বলে আমার দিদিকেই মারছে, আবার আবার ওর ছেলেকেও দেখো মারছে। আর এই যে আমার মা আর বলছে যে আমার মেয়েকে ধরে ধরে মারছিস আর আমার নাতিকে ধরে ধরে মারছিস, হ্যাঁ বলছে বলে আমার দিদিকে আরো মারছে। আর দেখো না দিদিকে কি হারে মারছে। আমার মা বাপিকে দুজনকে কিছু বলেনি, কিছু হলে যাই হোক না কেন আমার দিদি আর দিদির ছেলের ওপর রাগ দেখাবে, দুজনকেই ধরে ধরে মারছে। আর পারেনি, এই যে আমার কাছে উনি ছুটে চলে এসেছে। এই যে এটা আমার ভাইয়ের জন্মদিনের বার্থডে কেক চলে এসেছে। আর আমার ভাই আর মেয়ে আমার বর দুজনেই গিয়েছিল আনতে। এই যে এসেছে, এসে এই যে কেক কাটার এ চলছে, সে সবাই বসে আছি। আর এটা আমার মা, দিদি আর যে দাদু আছে। বাপি বারবার যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে, খেলা দেখছিল। আর এদিকে আর একটা আমার ভাই আছে, এই এটা হচ্ছে একটা কাকার মেয়ে এসেছে, ও খেতে খেতেই উঠে চলে এসেছে। আর এই যে ভাইয়ের বার্থডে যে কেক কাটা হচ্ছে, আর সবাই হ্যাপি বার্থডে বলছে। এই যে আমার মেয়ে আর লজ্জায় হাততালিও দিচ্ছে না আর বলতেও পারছে না, হাসছে। এই যে আমার বাপি এসছে আবার পেছন দিক থেকে, এসে যে হাততালি দিচ্ছে আর আমার মেয়েকে এ করছে। আর এই যে আমার ভাই কেক কাটছে দেখো। আর আমার মেয়ে আবার দেখছে দেখো না বাপির দিকে। বারুদ পড়ছে বলে এটা কেকের এ থেকে সরিয়ে রেখে দিয়েছে। আর রেখে দিয়েছে কেক। আমার মেয়ে দেখো না হাঁ করছে খাবে বলে, আ আ করে। আর আমার দিদির ছেলে বলছে আমি আগে, আ আ করে ও আবার এ করছে। তো আমার ভাই আগে দিদির ছেলেকে এই যে এমন মুখটা করছে বলে ওকেই আগে খাইয়ে দিয়েছে, খাইয়ে দিয়েছে আমার মেয়েকে আবার খাওয়াচ্ছে। ও হাঁ করেছে দেখো না কিরকম। আর এটা হচ্ছে আমার একটা কাকার ছেলে, যে ছোট এইদিকে ছেলেটা, আর এই যে আমার বরকে খাওয়াচ্ছে, ও বলছে আগে বাবা মাকে খাওয়াও বলে এই যে আমার মাকেও এবার খাওয়াচ্ছে। খাই এই যে বাপিকে ডাকছে, বাপি আবার চলে গেছে খেলা দেখতে।
আর আমার বাপি টিভি দেখলে টিভির ভেতর যাকে বলে ঢুকে পড়ে দেখবে এমন।
হাই বন্ধুরা, এই যে চলে এসেছি রাত্রিরে। তো এখন সাড়ে এগারোটার ওপর বেজে গেছে। এখন সবাই শুয়েও অবশ্য পড়েছে, বাপি মারা তো সবাই শুয়ে পড়েছে, দিদি আর দিদি ছেলে বাইরে ফ্রেশ হতে গেছে। আর এই যে আমি ফ্রেশ হয়ে চলে এসেছি। আর আমার মেয়ে তো দেখছি একা একাই ঘুমিয়ে পড়েছে। আর ওকে দেখি সরিয়ে বিছানা টিছানা ঠিক করি। তো এখন একটু সবাই শুয়ে শুয়ে গল্পই করছিলাম কেক খাওয়া হয়ে যাওয়ার পর। আর এই গল্প করতে করতে দিদি বলে আগে ফ্রেশ হয়ে নি, নাহলে গরমে এত গরম যে ঘুমাতে পারবো না। তো ভিডিওটা যেহেতু বানাচ্ছি, যে কারণে আমি স্ট্যান্ড ফ্যানটা যে বন্ধ রেখেছি, যা গরম বুঝতেই তো পারছো যে স্ট্যান্ড ফ্যানটা এখন বন্ধ করে রাখা আছে, আর নালে তো ভয়েস দেওয়া সম্ভব না, এত আওয়াজ হচ্ছে ফ্যানের। তো এই যে এখন মেয়ে যে ঘুমিয়ে পড়েছে একা একা, আর দিদিরা চলে আসুক না, অন্যদিন তো দুষ্টুমি করে করে দিদির ছেলেকে আর দিদিকে তো এত মারে আর করে যে কি বলবো। ওরা তো আর দুদিন পর বাড়ি চলেও যাবে, বাড়িতে যেয়ে মনে হয় ভুলতে পারবে না, দুদিন আর নয় একদিন পরেই চলে যাবে। আর তা তো বাড়িতে যেয়ে মনে হয় ভুলতে পারবে না, জামাইবাবু তো এক সপ্তাহ আগেই চলে গেছে, আর তাকে যেয়ে তো বলবে, সে দেখেও গেছে অবশ্য। আর আমি তো ঠিক মতো কথা কিছু গুছিয়ে বলতেই পারছি না, কথা বলতে বলতে উম অ্যাঁ একটা ব্যাপার চলে আসছে। তো এই ভেবে নিচ্ছি যে বলবো এইভাবে বলবো, কিন্তু যখনই ক্যামেরা অন করছি, তো এটা তো সবাই তোমরাও জানো আর আমি তো বুঝতে পারছি ভালোভাবে, যখনই কথা বলতে যাচ্ছি তো ভালোভাবে যেন মনে হচ্ছে কি বলবো, এটা বলবো না ওটা বলবো, কি করব, মানে হাত এরকম করবো না মুখটা এরকম করবো, কি করব। আর আমার মনে হয় এত আমি তো এত রোগা দেখতেই পাচ্ছ, তো যেন মনে হয় আমাকে সবেতেই ভালো লাগেনি ভালো লাগেনি, ওই জন্যে কেউ আমাকে পছন্দ করেনি, ভিডিওটা দেখেনি। তো তো বাড়ি যেয়ে তো একা হাতে ওকে যখন সামলাই আর কি বলি, ওই একা নিয়ে ওকে যে সব কাজ করা আর করা, তো বাড়িতে যাই দেখতে পাবে। এখানে তো সেইভাবে কিছু মানে কোনো একে দেখতেই দিতেই পারছি না। অবশ্য আমার শরীরটা খারাপ বলেই আমি এখানে এসে রয়েছি, শরীর তো এখনও ঠিক হয়নি, কিন্তু কিছু করার নেই, এবার তো বাড়ি যেতেই হবে, কতদিনই বা থাকবো। শরীর যদি না ঠিক হয় তা বলে কি থাকা যায় আর, আর কতদিনই থাকবো। এবারে বাড়ি চলে যাব, বাড়ি যেয়ে অবশ্যই চেষ্টা করব তোমাদের সাথে ভালো ভালো অনেক ভিডিও দেওয়ার। আর তোমরা প্লিজ আমার পাশে থেকো, আর তোমরা না পাশে থাকলে আমি তো আগে যেতে পারবো না, তোমরা তো জানোই। আর আর প্লিজ প্লিজ চ্যানেলটা, আমার এই ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার শেয়ার করো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর লাইক করতে তো অবশ্যই লাইক করো। Bye, good night.